শাকিব খান ইজ ওয়ান অফ দেন অ্যান্ড মিস্টার শাকিব খান তো আমাদের হারল্যানের ডিরেক্টর অনারেবল সো উনি ওনার স্টার্ডম ভেঙে এখন ব্যবসায় এসেছেন এবং উনি সবার সাথে কথা বলছেন যেমন মিট আপ হচ্ছেন সো এটা কিন্তু অনেক বড়ো একটি পাওয়া আমাদের জন্য এবং অথেন্টিক স্কিন কেয়ার ওনার মুখ থেকে যখন আমরা শুনি সেটা আমরা ট্রাস্টের জায়গাটা আরও বেড়ে যায় ইউএস টেড শো তো প্রতি বছর হয়ে থাকে এবার হারল্যান্ড কোম্পানি থেকে আমি বাড়ির শোক এসেছি ওদের প্রমোশনাল পার্টনার হিসেবে সো ভালো লাগছে আজকে যেহেতু আমাদের ফাইনাল ডে অর্থাৎ ফিনালে আজকে তো বিগেস্ট স্টারা আসবেন সো ভালো লাগছে ইউএস টেড শোতে এসে খুব জমজমাট পরিবেশ এবং আমার মনে হয় যে ইউএস টেড শোর জন্য প্রতি বছর আমরা ওয়েট করি কারণ ইন্টারন্যাশনাল মানে যত এক্সিবিশন হয় ওয়ান অফ দ্যাম এবং হারলেনের জন্য শুভকামনা রইল আমাদের বাংলাদেশের পণ্য আসলে ইন্টারন্যাশনালি এইভাবে আসলে মার্কেটিং হচ্ছে মানে এই ব্যাপারটা আপনার কাছে যেহেতু আপনি একজন ডেফিনেটলি আমার কাছে এটা প্রাউডের বিষয় প্রাউডের মোমেন্ট এবং যেহেতু ওদের রেগুলার ব্র্যান্ড প্রমোটার আমি সো আমি জানি যে ওদের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং ইন আ ভেরি রিজনেবল প্রাইস আমরা সাধারণত দেখি যে প্রোডাক্ট যখন ভালো কোয়ালিটির হয় দামটা আকাশচুম্বী হয়ে যায় বা আকাশচুম্বী করে ফেলে তো হারল্যান্ড কিন্তু সেই জায়গাটা একদমই করেনি খুবই স্বল্প বাজেটে মানে মধ্যবিত্তদেরও কিন্তু পারচেস করতে পারবে আমাদের এখান থেকে একদম ইন্টারন্যাশনাল মানের স্কিন কেয়ার আইটেমস সো এই জন্য আমি হারল্যান্ডকে সাধুবাদ জানাই এবং প্রত্যেকটা মানে চৌষট্টিটি জেলাতে হারল্যান্ড কিন্তু পৌঁছে যাচ্ছে এবং যারা ঢাকার বাইরে ঢাকায় তো আমরা অনেক প্রিভিলেজ যে কোনো শপ থেকে গিয়েই আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পরচেস করতে পারি বা ঢাকার বাইরে যারা আছে একদমই নিতান্ত প্রত্যন্ত অঞ্চলে সেখানেও কিন্তু হারলাইন চলে গেছে সো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ যারা আসলে স্কিন সচেতন এবং আমরা কিন্তু স্কিনের ব্যাপারে সচেতন করছি নাগরিকদের যে আপনারা ভালো প্রোডাক্ট ইউজ করেন আপনারা স্কিন ক্যানসারের ঝুঁকি থেকে নিজেদেরকে বাঁচান সো এটা সুন্দর একটা আসলে না বললে নয় সেটা হলো খান এই হারলাইনের সঙ্গে যুক্ত মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দ দেয় যে বাংলাদেশের একজন সুপারিস্ট তিনি কিনা একটা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসলে বিজনেস করছেন এবং দর্শকদের কাছে ক্রেতাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডও দেখেছি বিভিন্ন সুপারস্টাররা তাদের নিজস্ব নামে কিন্তু প্রোডাক্ট লঞ্চ করে বা যে কোনো কোম্পানির সাথে তারা যুক্ত হয় তো এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন এই ট্রেনটা চলে এসেছে যে সুপারস্টাররাও বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হচ্ছে এবং শাকিব খান ইজ ওয়ান অফ দেন এন্ড মিস্টার শাকিব খান তো আমাদের হার্লেনের ডিরেক্টর অনারেবল সো উনি ওনার স্টারডাম ভেঙে এখন ব্যবসায় এসেছেন এবং উনি সবার সাথে কথা বলছেন যেমন মিট আপ হচ্ছেন সো এটা কিন্তু অনেক বড় একটি পাও আমাদের জন্য এবং অথেন্টিক স্কিন কেয়ার ওনার মুখ থেকে যখন আমরা শুনি সেটা আমরা ট্রাস্টের জায়গাটা আরও বেড়ে যায় আপু আরেকটা ব্যাপার একটু বলতেই হয় সেটা হলো যে শাকিব খানের তুফান সিনেবার যখন টিজার বের হয়েছে আসলে একটা মানে আলোচনা বলেন মানে একটা কোমল আলোচনা একটা সৃষ্টি হয়েছে এই ব্যাপারটা আপনি যেহেতু একজন মিডিয়া পার্সন সেই জায়গা থেকে আর আমি নিজেও দেখেছি আমার কাছে ভীষণ ভালো লেগেছে বাংলার সিনেমায় এগিয়ে যাচ্ছে এর বড় পাওয়া তার কী হতে পারে আমাদের জন্য আর আমি বলবো যে ওনার ওনারা একটা মাইল ফলো আমাদের বাংলা সিনেমায় সৃষ্টি করেছে হাত ধরে বাংলা সিনেমা এখন অনেক দূরে গিয়ে যাবে অনেকেই বলছে এটা কপি না আসলে এটা মনের ভুল আমাদের আমরা বিভিন্ন জায়গায় যখন যা দেখি যেমন আজকে আমি একটা ব্লু ড্রেস করেছি কালকে আরেকজন একটা ব্লু ড্রেস করতে পারে তার মানে এই না যে সে কপি করেছে আমাকে রাইট বা আমি কাউকে কপি করেছি যে যার জায়গার মতো কাজ করছে এটা আসলে আমাদের মনের ভুল বা দেখার দৃষ্টি যে এরকম মিলে যায় আসলে জগৎটা তো অনেক ছোট। আমাদের চেহারাই তো অনেক সময় অনেকজনের সাথে মিলে যায় সো সেক্ষেত্রে মুভির গল্প সিনেমাটোগ্রাফি মিলতেই পারে আর যদি মিলে ভালো কিছু হয় সেটাই ভালো